বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত লেকার্স পাবলিক স্কুল এন্ড কলেজ রাঙ্গামাটিতে একাধিক পদে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে সকল পদে শিক্ষক নেওয়া হবে: সহকারী শিক্ষক বাংলা পাঁচজন, সহকারী শিক্ষক ইংরেজি চারজন, সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান একজন। আবেদন করতে হবে স্বহস্তে। আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষকতা যোগ্যতার সনদ এবং যে কোনো ব্যাংকের শাখা হতে পাঁচশত টাকা ব্যাংক ড্রাফট সহ আবেদন করতে হবে। প্রার্থীকে লিখিত এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আবেদন করা যাবে আগামী উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত। আবেদনের পর যোগ্য প্রার্থীদেরকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে পরীক্ষার সময়। তো এরকম আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।